হ্যালো বন্ধুরা, যারা আইআইপিএস বা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ পপুলেশন সায়েন্সে মাস্টার ডিগ্রি করতে চান, তাদের জন্য কিন্তু একটি অ্যাডমিশনের অ্যানাউন্সমেন্ট প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু আপনাদের ডিস্টেন্স লার্নিং মোডেই কিন্তু আপনারা এই ডিগ্রিটা বা মাস্টার ডিগ্রিটা করতে পারবেন। দেখুন, যারা এমএ করতে চান পপুলেশন স্টাডিজের ওপর, তাদের কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে এবং এর হচ্ছে এটা কিন্তু অফলাইনের মাধ্যমে আর অনলাইন দুটো মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সেটি কিন্তু লাস্ট ডেট হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু যারা মাস্টার ডিগ্রি করতে চান আইআইপিএস বা International Institute of Population Science, যেটা মুম্বাই আছে, তারা কিন্তু পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আবেদনটি অনলাইনে করে নিতে পারবেন। এবং তার ওয়েবসাইটটা দেখুন, এই যে I I P S India dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদনটি করে দেবেন। এবং যারা চাচ্ছেন যে ফিউচারে ফরেনে গিয়ে পিএইচডি করবেন, তাদের জন্য কিন্তু এটি সুবর্ণ সুযোগ। যারা অন্যান্য সাবজেক্ট যেমন জিওগ্রাফি বা অন্যান্য সাবজেক্টে যারা মাস্টার ডিগ্রি করে পিএইচডি করতে চান, তাদের কম্পিটিশান অনেকটাই বেশি, কিন্তু এই সাবজেক্টে পপুলেশন স্টাডিজে আপনাদের অতটা কিন্তু কম্পিটিশান থাকবে না এবং আপনারা মাস্টার ডিগ্রি করার পর কিন্তু ইজিলি পিএইচডিতে চান্স পেয়ে যাবেন এবং আপনারা বাইরেও গিয়ে কিন্তু ফরেনে গিয়েও কিন্তু আপনারা পিএইচডি করতে পারেন। তো এটা কিন্তু যারা এমএ করবেন পপুলেশন স্টাডি, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তো ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার Career Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।